কওমি অঙ্গনের একজন আলেম প্রকাশ্যে বলেছেন তিনি জিনের বিয়া পড়াইছে, এই বিষয়ে islam কি বলে? না, এটা শোনেন, এটা উনি বলছে, কেন বলছে এটা উনি জানে। তবে আমার মনে হয় দুইটা বিষয় এখানে কাজ করে। একটা বিষয় হলো, উনি যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার আপনার কোনো অসুবিধা আছে নি? আসতে কইছেন, কোনো অসুবিধা আছে? এদেশে হাজার হাজার জিনের বাদশা বাস করে, এদেশে হাজার হাজার কবিরাজেরা জিন নামায়, জিন উড়ায়, তাদের নিয়ে আপনার কথা নাই। কিন্তু উনি একটা কথা বলছে, আপনার যদি এটা বিশ্বাস না হয়, এটা কি বিশ্বাস করা ফরজ? একজন আলেম বলছে আমি জিনের বিয়ে পড়াইছি, এটা কি বিশ্বাস করা ফরজ? তো এটা নিয়ে ওনার সমালোচনা করে লাভ কি? তবে আমার কাছে মনে হয় উনি হয়তো এটা স্বপ্নে দেখছে, বয়স হয়েছে তো বলে ফেলছে। তবে সব কথা বিজ্ঞান দিয়া প্রমাণ করা জরুরি না। কবরের আযাব আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? মৃত্যুর যন্ত্রণা আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? হ্যাঁ পারবেন। অনেক কিছুই বিজ্ঞান দিয়া প্রমাণ করা যায় না। বিজ্ঞান তো একসময় জিনদেরকে অস্বীকার করত, যখন বিজ্ঞানের ঘরে ঘরে ঢুকছে জিন, এখন কয় না জিন আছে। শোনেন, আমেরিকাতে অসংখ্য পরিত্যক্ত বাড়ি পাবেন যেখানে মানুষ বাস করতে পারে না জিনের কারণে। আপনি গুগলে ঢুকে আ হান্টিং বলেন, কি বলছি, একটা অনুষ্ঠান আছে ডিসকভারি, আপনি দেখবেন আমেরিকাতে অসংখ্য বাড়িতে জিন বাস করে, জিনের যন্ত্রণা মানুষ থাকতে পারে না। আমেরিকার এরা আগে বলতো জিন বলতে কিছু না, এখন কয় না জিন আছে, তাদের যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারে না। তো সবকিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করার দরকার নাই। উনি একজন মুরব্বী আলেম, বড় মাপের আলেম, ওনার কথাকে আপনি সম্মান দিবেন। আপনার বিশ্বাস না হলে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস হলে আপনি বিশ্বাস করবেন। এটা বিশ্বাস না করলেও আপনার ইমান যাবে না। কিন্তু আলেম নিয়ে সমালোচনা করে, উনি তো বড় মাপের আলেম। আমি একজন ওস্তাদের কাছে পড়তাম, ওস্তাদ তিনি রাতের বেলা জিন পড়াইতেন এবং সকল ছাত্ররা এটা বিশ্বাস করত, আমিও বিশ্বাস করতাম। এবং বিশ্বাস করার কিছু কারণও নিজের চোখে দেখছি। এখন বাকিটা জানে কে? allah. আমার ওস্তাদ মারা গেছে, allah জান্নাত দান করুক। আমি নিজে দেখছি ওনাকে রাতের বেলা উনি মাস্ক করাইতেছে, উনি পড়াইতেছেন। তো উনি কারে পড়াইতেন? উনি সারা রাত কেন জাগ্রত থাকতেন? এবং সকালবেলা দেখতাম ওনার চোখ মুখ কি হয়ে আছে, লাল হয়ে আছে। কাউমি মাদ্রাসা পড়তাম তখন, বেশি দূরে না, আমাদের কুমিল্লা জেলার ঘটনাই। উনি রাতের বেলা জিনকে পড়াইতেন। আমার গ্রামের মানুষ, অসংখ্য মানুষ দেখছে, টের পাইছে উনি জিনের পড়ায়। তো এটাকে আজগুবি নাকি? আমি তো দেখছি উনি পড়ায়, উনি মাস্ক করাইতেছে। সকালবেলা ফজরের সময় দেখতাম চোখ মুখ লাল হয়ে আছে।
এটা হইতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ঈমান আনাইছে না?
আছে না মক্কা মক্কা শরীফ আছে না মসজিদ আছে
আসেনি? মদিনাতে এখনো একটা জায়গা আছে যেখানে গাড়ি থামায় রাখলে উল্টা চলে, চলেনি? তো বিজ্ঞান এটার কোনো প্রমাণ করতে পারবে যে কেন এই ঘটনা ঘটে? আমি সেখানে গেছি, পানি ঢেলে দিলে যাওয়ার কথা নিচের দিকে, পানি চলে যাওয়া উপরের দিকে। তো আপনি বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করেন জিনিসটা কি? সব কথা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না, কিছু জিনিস মানতে হয়। জিনের সাথে মানুষের একটা সম্পর্ক কি আছে?
আছে না?
আচ্ছা বলেন তো, জিনদেরকে বিশ্বাস না করলে ইমান আছে না গেছে?
ইনাল সাবুত ইনাল সাবুত
আসতে কয় ইমান থাকবো নি আপনার? মিনাল জিন্নাতি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। allah বলতেছে আমি জিন আর মানুষকে তৈরি করছি আমার গোলামি করার জন্য। তো একজন আলেম যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার সমস্যা কি?
সঠিক
এই জন্য কিছু একটা পাইলে লাফালাফির দরকার না, বিজ্ঞান দিয়া সব, ফেসবুক চালাইয়া বিজ্ঞানী হইয়া সব বুঝছেন না, সম্মান করেন।
হয় না।
একটা প্রশ্ন আসছে, গ্রামে হাঁস মুরগি ছেড়ে দিয়ে পালতে হয়, কিন্তু বেশিরভাগ অন্যের সম্পদ খেয়ে বড় হয়, এই বিষয়ে islam কি বলে? এটা শোনেন, allah পাক জাররা জাররা হিসাব নিবে না। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা জাররা হিসাব নিবে। সুতরাং আপনি হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দ্বারা যেন অন্যের কি না হয়। কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে জমিটা কিনতে চায়, কিন্তু জমিওয়ালা বিক্রি করে না। এখন এটারে বেচার জন্য হেরে অতিষ্ঠ করে। কি করে? অতিষ্ঠ কি? গাছ লাগাইয়া ডালাগুলি এটার উপরে দেয়। এমন বালা মানুষ বাংলাদেশে নাই। এরপরে হাঁস মুরগি ছাইড়া দেয়। তো জমিওয়ালায় যখন দেখে যে এখান থেকে ফসল আনার আর কোনো সুযোগ নাই, পরে বাধ্য হয়ে কয় ভাই যা তোর কাছে এটা বেচলাম। এই রকমের অসাধু মানুষ আমাদের বাংলাদেশে নাই।
আছে
শোনেন, নবীরা বকরি চড়াইতেন মরুভূমিতে বা খোলা ময়দানে, যেই জমিনের মালিকানায় কেউ নাই। আর আমরা গরু ছাগল ছাইড়ে দিয়ে রাখি আরেকজনের জমিনে। মানুষের ফসল খায়, কিছু বললে আবার উল্টা কি করে? গালাগালি করে। এরকম আসেনি?
আছে আছে
আছে। সেজন্যে আপনি এটা পরের হক আপনি নষ্ট করতেছেন। এই জিনিসের মধ্যে ওর হক আছে। এজন্য আপনি বাড়ির সাইডে যে গাছ লাগাইছেন, এই গাছের ডালা, এই গাছের ছায়া যদি অন্যের জায়গায় যায়, তাইলে ওই ব্যক্তির হকও আপনার গাছের মধ্যে কি স্বীকার করে না।
স্বীকার করে না তো? কিন্তু ওই বাড়ির ছেলে যদি একটা ঢিল মেরে একটা বড়ুই নেয়, আপনি তারে গালাগালি করতে করতে চোদ্দ গোষ্ঠীরে গোসল করাই দেন। কিন্তু এই চিন্তাটা নাই যে তার বাড়িতে তো আমার ডালাটা গেছে। এই জন্য সচেতন হওয়া লাগবে। ইমানের শর্তই হলো কি হওয়া? সচেতন হওয়া, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। ভাই বোনের মিলন মেলাটা কি দুনিয়া পর্যন্ত শেষ? আখেরাতে কি দেখা পাবে না? দেখা হবে, কিন্তু সম্পর্কের কোনো কি নাই, কেউ কারোরে কোনো সাহায্য করবে না। জান্নাতে যখন যাবেন, বড় ভাই ছোট ভাই, বড় বোন ছোট বোন এরকম থাকবো নাকি? বড় লোক ছোট লোক থাকবে নাকি? সবাই আসতে কয়, সবাই সমান, এক। allah র বান্দা, allah র গোলাম। বলেন allah র কি বান্দা। allah quran এ বারবার বলছে, তোমাদের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন কোনো কাজে, যে জিনিস কোনো কাজেই আসে না, এটা সম্পর্ক থাকলেই কি আর না থাকলে কি। স্বামী তার স্ত্রীকে দেখে ভেগে যাবে, স্ত্রী তার স্বামীকে দেখে ভাগ্যা যাবে, ভাই তার বোনকে দেখে, বোন তার ভাইকে দেখে, বন্ধু তার বন্ধুকে দেখে পালায় যাবে। কেউ কারো কোনো সাহায্য করতে আসবে না। ভালোবাসাটা দুনিয়ায় শেষ। এই ভালোবাসা দিয়ে আখেরাতে কোনো কাজে, যদি আখেরাতে কাজে আসতো তাহলে নবীরা তাদের মা বাপ চোদ্দ গোষ্ঠীর জান্নাতে নিয়ে চলে যেত। কথা কন না কেন? এক কথায় বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ইব্রাহিম নবীরে দিয়া জান্নাতে যাইতে পারবে? পারবে নাকি? নূহ আলাইহিস সালামের ছেলে কেনান নূহ আলাইহিস সালামের পরিচয় দিয়া জান্নাতে যেতে পারবে? পারবে না। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের দিয়া জান্নাতে যেতে পারবে? এই সম্পর্কের কোনো কি নাই, মর্যাদা নাই, দাম নাই। জান্নাত এমন এক জিনিস, মিম্মা ইয়াশতাহুন, যা চাইবেন, কথা কয় না, যা চাইবেন তাই পাবেন। এক পিসা হুজুর নাকি ওয়াজ করছে রাতের বেলা, মিম্মা ইয়াশতাহুন, যা চাবা জান্নাতে তা পাবা। তো ওনার এক মুরিদ হুক্কা খাইতো, ডাবা, ডাবা চেনেন তো? মুরিদ যায় বলতেছে, হুজুর একটা প্রশ্ন ছিল। কয় কি প্রশ্ন? কয় হুজুর জান্নাতে হুক্কা পাওয়া যাবে না? হুজুর বলছে তুমি যদি হুক্কা চাও তা allah তো দিবেই, যেহেতু allah ওয়াদা করছে। তবে জান্নাতে এত ভালো ভালো নিয়ামত থাকবে, হুক্কার কথা তোমার মনে কখনো আসবেই না।
একটা প্রশ্ন আসছে, এটা আগে দে, ছয় রোজা রাখার পর সবাই বলে ঈদ পালন করতে হয়, এখন এই সম্পর্কে islam কি বলে? এটা একটা ফাতরা কথা, এটা হলো ভুয়া ভুয়া কথা, জাল কথা, এ কথার কোনো ভিত্তি নেই। রাসূল বলছেন যে ব্যক্তি রমজানের রোজার পরে শাওয়ালে ছয়টা রোজা রাখে, কানাকা সিয়ামে দাহার বলা হয়েছে, সে যেন সারা রাত বছরেই রোজা রাখলো। ঈদ আবার কি? এটি করে আমাদের দেশের মহিলারা, এটি করে, কিছু কিছু মহিলা আছে মুরব্বীরা করছে আমরা করি। কি ঈদ করেন আপনি? ঈদ একা হয় না, ঈদ হয় সবাই রে নিয়া। তবে এই সিয়ামের রোজার কোনো ঈদের অস্তিত্ব। আর একটা কথা বলে দেই, কষ্ট পাইয়েন না, আমাদের দেশে quran খতম করে মহিলারা, হাদিসে আসছে যে quran তেলাওয়াত করে কিন্তু মুনাজাত করার সময় পায় না, allah মুনাজাতকারীর চাইতে তেলাওয়াতকারীরে বেশি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কি দিয়ে দেয়? আমাদের দেশে quran তেলাওয়াত করে কষ্ট করে মা বোনেরা হাদিয়া খায় মসজিদের হুজুরে। কারণটা কি জানেন? কারণ হলো মহিলাদের বিশ্বাস উনি যে quran খতম করছে এটা দোয়াটা উনি করতে পারে না, বা উনি করলে এটা কবুল, এই জন্য একশো টাকার নোট একটা দিয়া কয় হুজুরে দিয়ে কইয়ের দোয়াটা বক্সায় দিতে। মা গো, তোমার দোয়া হুজুরে বক্সানোর দরকার নাই, তুমি quran তেলাওয়াত শেষ করে allah র দরবারে নিজের মুখ দিয়া যা যা বলার দরকার তা যদি বলো, allah র দরবারে সেটা ডাইরেক্ট কবুল হয়ে যাবে। যে মহিলারা স্বামীর থেকে শাড়ি আদায় করতে পারে, মা বাপের থেকে আলাদা করতে পারে, যেই মহিলারা সংসারের মধ্যে ভেজাল লাগাই দিতে পারে, স্বামীটারে পুরা কবজা করতে পারে, সেই মহিলা নাকি allah র কাছে মুনাজাতে চাইতারে না। আপনি চাইবেন কার কাছে? allah কি ভাষা বুঝে না? allah কি মানুষের ভাব বুঝে না? তা আপনি হুজুরে টাকা দিচ্ছেন কিনতেন? আবার মনে মনে কইেন না যে হুজুরে আমাদের দাওয়াত বন্ধ করে, তুমি আবার রাগ করোনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু হাদিয়া নিতে আসেন নাই, হাদিয়া রাসূল দিছেন। রাসূল বলছে হাদিয়া দেও, ভালোবাসা কি বাড়াও। আপনি এমনিতে দিবেন হাদিয়া, আমি আপনাকে এমনিতেই দিব, কোনো অসুবিধা আছে? অসুবিধা নেই। কিন্তু ওই যে দোয়াটা হুজুরেই করা লাগবে, এই বিশ্বাস আছে তো অনেক মহিলার, এটি বাদ, এটির সাথে কোনো সম্পর্ক নেই। শেষ কথা আজকের আমার একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি একজন বিবাহিত, আমার বিবাহ হয়েছে তিন বছর, কিন্তু সে এক দেড় বছর ধরে আমার কোনো খোঁজ খবর ভরণ পোষণ দেয় না। সে প্রবাসে থাকে, সে বলে আমার ইচ্ছে হলে চলে যেতাম, কখনো আমাকে সে ডিভোর্সও দিবে না। এখন আমার জন্য বিবাহ আসে, আমি আমি কি তাকে ডিভোর্স দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো কি না? আর যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হই তাহলে আমার ইবাদত পালন হবে করতে, ইদ্দত পালন করতে হবে কি না? এটা একটা দুঃখজনক কথা। তুমি যদি স্ত্রীর ভরণ পোষণ না দাও, তোমার বিয়ে করার দরকারটা কি ছিল? এরকমের অনেক অপদার্থ পুরুষ আছে, বউরে তালাকও দেয় না, আবার খোঁজ খবরও, মানে তার চিন্তা কি জানেন? তার চিন্তা হলো তোরে আর দুনিয়ার মজা নিতে আমি দেবো না। তা তুমি তো allah র বান্দির হক থেকে তাকে কি করলা? বঞ্চিত। তোমাকে allah র দরবারে আসামি হতে হবে। নাম্বার দুই, কোন স্বামী যদি তার স্ত্রীর খোঁজখবর না নেয় আর এই ধরনের হুমকি দেয়, ইসলামের আইনে এবং বাংলাদেশের কাবিননামা যেটা মুসলিম পারিবারিক আইনে প্রত্যেক নারীকে বিয়ের সময় এই অধিকার দেওয়া আছে, এটা ক্ষুণ্ণ করার কোনো রাস্তা নেই। সেটা হলো একজন স্ত্রী তার স্বামী যদি তার খোঁজখবর না নেয়, মানসিক যন্ত্রণা দেয়, শারীরিক যন্ত্রণা দেয়, কষ্ট দেয় অকারণে বিনা কারণে, তাহলে সে তার নিজের উপরে তালাক দিতে পারবে। একটা কথা মনে রাখবেন, মহিলারা তালাক দিতে পারে না, তালাকটা চাইতে পারে। বলেন তো কি বলছি?
তালাক চাইতে পারে, চাইতে পারে।
তালাকটা চাইতে পারে। এজন্য মহিলারা, আমাদের আইন এবং ইসলামের আইন হলো একজন নারীকে অধিকার দেওয়া হয়েছে, সে তার স্বামীর কাছ থেকে তালাক চেয়ে নিয়ে চলে গিয়ে অন্যত্র বিয়ে করতে পারবে। এটা কাবিননামার আঠারো নম্বর কলামে এটা আছে। কয় নম্বর? এখন আপনি কইবেন যে আমি এটা না জানি না সই দিছি, এটা হলো আপনার আরেকটা চালাকি। না জানি না সইটো এটা, এটা বাধ্য। আপনি আপনার স্ত্রীকে বিয়ে করছেন মানে আপনি কি তাকে দাসী কিনে আনছেন নাকি? অবশ্যই না। তাইলে আপনার স্বামী যদি আপনার খোঁজ খবর না নেয়, আপনি তার থেকে তালাক নিয়ে চলে যেতে পারবেন। এটা কাজী অফিসে যাইয়া যেভাবে নোটিশ করা দরকার, যে যেভাবে আছে আইন, আপনি সেভাবে তার থেকে তালাক নিয়ে যাবেন। তালাকের পরে আপনি অবশ্যই ইদ্যত পালন করবেন। তালাকের পরে ইদ্যত পালন করতে হবে। ইদ্যতটা কয় মাস?
তিন মাস তেরো দিন।
অর্থাৎ তিন হায়েজ। বলেন, এ তা এই ইদ্দতটা কেন?
তিন হ্যাঁ।
ইদ্দত হইল, ইদ্দতের দুইটা কারণ বলে দেই। কয়টা? একটা হলো এই মহিলাটা একটা পুরুষের সাথে এতদিন সংসার করছে, ওই পুরুষটার কথা, বাচনভঙ্গি, শব্দ, শারীরিক গঠন ওই মহিলার ব্রেনে আছে না নাই? তো সে যদি এক্ষুনি তালাক দিয়ে এক্ষুনি বিয়ে করে, তাহলে তার আগের স্বামীর বাচনভঙ্গি, কথাবার্তাগুলো তার ব্রেনে এখনো আসেনি। তো সে দ্বিতীয় স্বামীর সাথে যা যা করতে যাবে এখন ওইগুলো আমার মাথায় এসে কি দিবে? ধাক্কা দিবে। এই জন্য এটা আগে ডিলেট, এই সফটওয়্যার কি ডিলেট, নতুন করে নতুন স্বামীর সফটওয়্যার ডাউনলোড করতে হবে। নাম্বার দুই, একজন মহিলার গর্ভে বাচ্চা আছে কি নাই এটা বোঝার জন্য কয়টা হায়েজ লাগে? কথা কয় না, তিনটা হায়েজ লাগে। এটা হলো ইসলামে, islam এমনি এমনি দেয় নাই, সেজন্য তিনটা হায়েজ পর্যন্ত অপেক্ষা করবেন, সব দুয়ে মুছে শেষ হয়ে গেছে, এখন আপনি কি করতে পারবেন? বিয়ে করতে পারেন। শুধুমাত্র খোলা তালাক, যেটা বিচ্ছিন্ন অবস্থায় খোলা তালাকের কথা বলা হয়েছে যে খোলা তালাকের ইদ্যত হইল এক মাস, তবে হানাফি মাযহাবে কয় মাস? তিন মাস। এটা উত্তম, এটাই করবেন। allah আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আর এই বোনকে আমি বলবো, কোনো রাস্তায় যদি না থাকে আপনি তার থেকে তালাক নিয়ে আপনি অন্যত্র বিয়ে বসতে পারবেন, আপনার ইবাদতের কোনো সমস্যা নেই। তবে আপনাকে ইদ্যত পালন করেই আপনি তারপরে আপনি ইদ্যত পালন করবেন, আপনার তালাকনামার দলিলপত্র নিজের কাছে রেখে তারপরে আপনি অন্যত্র বিয়ে করবেন। allah আমাদের সকলকে কবুল করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।